সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো সোমবার, শিব চতুর্দশী আজকে। তো সকাল সকাল কাজবাজ সেরে স্নান করে নিয়েছি আর পূজার এদিকে আয়োজন করছি। বড় মেয়ে আবার স্নান করে সব কিছু রেডি করে নিয়েছে। তো ওকে বললাম তুমি আগে পূজা দাও, তারপরে আমি পুজো করব। তো এইখানে মেয়ে সব কিছু একদম রেডি করে এই যে দেখো শিবের মাথায় জল ঢালছে, বাবা ভোলানাথের মাথায় দুধ ঢালছে। তো যা যা করণীয় যতটুকু পেরেছি করেছি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে কিন্তু আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে কিন্তু আমরা এই যে বাড়িতে পূজা দিয়ে তারপরে মন্দিরে যাব, শিব মন্দির যাব। তো অনেক বছর পর আজকে যাব। তখন আমার বড় মেয়ে অনেক ছোট ছিল, তো মানসিক ছিল, তো সেজন্য পরাপর তিন বছর আমি গিয়েছিলাম বড় মেয়েকে নিয়ে, কিন্তু এরপর আর যাওয়া হয়নি। আজকে প্রথম নিয়ে যাব মেজো মেয়ে আর ছোট মেয়েকে।
তো বন্ধুরা ভিডিওটা
স্কিপ না করে সাথে থেকো, আর তোমরাও আমার ভ্লগে প্রথম দেখতে পারবে আমাদের এখানে শিব মন্দিরে কীরকম পূজা হয়, কীরকম মেলা হয়, তো সঙ্গে থেকো।
ওই যে আমরা রেডি হয়ে নিয়েছি, তখন শিবের মাথায় জল ঢালতে যাব। মা ওইখানে রেডি হচ্ছে, বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে,
আর এখন যাচ্ছি আমরা মন্দিরে। তো এইখানে এই যে বেলপাতা, ফল, ফুল, বেল, এখানে ঘটিতে নিয়েছি দুধ। তো চলো
এখন যাওয়া যাক।
হ্যাঁ, তো চালু
এও যাবে আমাদের সঙ্গে।
মন্দিরকে দেখাবো, মেলা বাড়িকে দেখাবো লম্বা করিয়া।
তোমার নাম কি? তোমার নাম কি? লজ্জা পায়
ইয়া
কি?
তো আমরা রেডি হয়েছি, যাব শিব মন্দিরে। তো ছোটো থেকে বড় হয়েছি, কোনোদিনও যাইনি। তো দিদি যখন ছোটো ছিল তখন একবার গিয়েছিল, তো এখন যাব। তো আমি তো খুবই এক্সাইটেড, খুব নাকি ভিড় হয়, এর জন্য ভয়ে দিদি আর যাবে না এবার। তো দেখা যাক কী হয়, তোমাদেরকেও শেয়ার করবো অবশ্যই।
তো আমরা হেঁটে হেঁটে আসছিলাম, ভেবেছিলাম হাই রোডে এসে ওইখান থেকে টোটো নিয়ে তারপরে যাব। তো এখানে এসে যে এদের সাথে দেখা হয়ে গেল, ওরাও নাকি যাবে। আর এই বাড়িতেই আর কি দেওর ও টোটো নিয়ে যাবে, ওর বউও যাবে। তো সবাই মিলে একসাথে সাথী হয়ে আমরা এখন যাব এই টোটোতে। সবাই দেখো রেডি হয়েছে, কি সুন্দর সবাই সেজেছে। তো অনেক বছর পর এরকম এই যে সেজে গুজে জল ঢালতে যাচ্ছি শিবের মাথায়, খুবই ভালো লাগছে। এরা দুজনেই কিন্তু আমার ছোট যা হবে।
তো চলো, বড় মেয়েকে অনেকবার বললাম যেতে, ও গত বছর গিয়েছিল ওর বান্ধবীদের সাথে, তো খুব ভিড় হয় তো সেজন্য বলছিল যে এবার আমি আর যাবো না, এত ভিড়। তো দেখো টোটোতে করেই আমরা কিন্তু চলেই আসলাম শিব মন্দির। এই যে আমাদের ঘোষকাডাঙ্গা শিব মন্দির, রাস্তা থেকে একটু শেয়ার করছে মেয়ে তোমাদের সাথে। তো এইখানে দশ দিন মেলা হবে, আজকে জল ঢালা মেন পূজা আজকে, তারপরে কিন্তু দশ দিন মেলা থাকবে। তো টোটো থেকে নেমে এই যে সবাই এখন যাচ্ছি। আর এখানে এই যে আমি বাড়ি থেকে ফল নিয়ে আসছিলাম, এরপর আবার এখানে এই যে বাতাসা আর কলা নিয়ে নিলাম। এবার টিকিট কাটতে হবে, টিকিট কেটে লাইনে দাঁড়াতে হবে। এসে দেখি এত বড় লাইন, একদম পুরো মেলা বাড়িতে লাইনে ভর্তি। জায়গাটা মনে করো মেলা বাড়িতে তো পুরো দোকান বসেছে, তো সেভাবে লম্বা করে কিন্তু লাইন না, একদম বাঁকা আঁকা বাঁকা হয়ে পুরো মেলা বাড়িতে, মানে আমাদের না এই লাইনের মধ্যেই মেলা ঘোরা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, টিকিট কেটে আসলাম। তো এইখানে আমি যখন আসছিলাম, মেয়ে যখন ছোট ছিল আর কি, তখন পাঁচ টাকা করে টিকিট ছিল, আর এখন দশ টাকা করে নেয় টিকিট। দেখো কত বড় লাইন, মানে দুই আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানো হয়েছিল। খুব সকাল সকাল আসলে তবু একটু ভালো হতো, এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকতে লাগতো না। আর রাত্রে তিনটা থেকে মানে এখানে শিব মন্দিরে জল ঢালা শুরু হয়েছে। সারা রাত্রি জাগরণ হয়েছিল, সারা রাত্রি জেগে তিনটার সময় থেকে নাকি এখানে মানে দুধ ঢালা শুরু হয়েছে, জল ঢালা। তো এখানে এসে অনেকের সাথে দেখা হয়। আমার জ্যাঠাতো দিদি মানে দীপিকা, যে দীপিকা vlog, ওই দিদির সাথেও দেখা হয়েছিল। রাশি ভাগ্নির সাথে দিদি আসছিল। তারপরে আবার এক ভাস্তির সাথে আমার দেখা হয়েছিল, আমার ননাসের জায়ের মেয়ের সাথে দেখা হয়েছিল। তো সাথে থেকো। আর দেখো এদিকে যে এগুলোর নাম আমি জানি না, জীবনে কখনো এগুলাতে উঠিও নেই, ওঠা তো দূরের কথা, এগুলা দেখলেই আমার মাথা ঘুরে। একবার রাসমেলাতে গিয়েছিলাম আমার ননাসের বাড়ির ওইদিকে, কে যেন আমাকে বলেছিল যে উঠবে, নাগরদোলাতে উঠতে বলেছিল। বাবা নাগরদোলাতে উঠবো আমি কি, মানে দেখেই আমার এত মাথা ঘুরছিল, ওইখানে আর দাঁড়িয়ে থাকতেই পারিনি, তাড়াতাড়ি করে ওই জায়গা থেকে আমি সরিয়ে আসছিলাম। এই যে দেখো দিদির সাথে দেখা হয়ে গেল, এই যে রাশি ভাগ্নি, ভাগ্নি পিছনে শাড়ি পরেছে নীল কালার। তো ওরা মানে মন্দিরে জল ঢেলে বেরিয়ে যাচ্ছে আর আমরা মন্দিরে প্রবেশ করছি।
টাকা দান করলেন, ওনার দান সাদরে গৃহীত হলো। হর হর মহাদেব।
এরপর দেখা হলো আমার ননাসের এই যে মেয়ে, ভাস্তি, জামাই। তো আমরা এখন এই যে মন্দিরে প্রবেশ করছি। বাইরে যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন বেশ ভালোই ছিলাম, এত ঠেলাঠেলি ছিল না। কিন্তু এই জায়গায় মানে ভিতরে এসে এত ঠেলাঠেলি, কার শরীরে কে পড়ে তার ঠিক নেই। আর ভিতরে না এই যে মোমবাতি আর ধূপ লাগানো নিষেধ, তো সেজন্য সবাই বাইরে এখানে ভগবানের নামে পূজা দিচ্ছে ভালো করে, ধূপ প্রদীপ লাগিয়ে আর কি। তো এখানেও ভিড়, তো ভিতরে বেশি ভিড়, আর ভিতরে সেরকম ভালো করে ভিডিও শ্যুট করা যায়নি, কারণ সেখানে আমরা পূজা দিতেই ব্যস্ত ছিলাম। তো ঠেলাঠেলি করে এই যে ভিতরে চলে আসলাম, এখানে যে ঘন্টি বাজিয়ে তারপরে প্রবেশ করলাম। তো আমি যে আগে আসছিলাম তো তখন কিন্তু অন্যরকম ছিল, আর এই মন্দিরটা নতুন করে করেছে, আর নতুন মন্দির করার পর আজকে আমি প্রথম আসলাম। তো ভিতরটা একদম অন্যরকম কিন্তু ছিল, আর এখন একদম অন্যরকম হয়ে গেছে। তো এখানে সবাই এখানে ফুল, ফল, তারপর বেল, দুধ দিয়ে দিচ্ছে, কিন্তু মোমবাতি আর ধূপ লাগানো নিষেধ। তো এখানে পূজা দিয়ে দিচ্ছি আমিও, সেটা আর শেয়ার করা হয়নি, কারণ এখানে কোনো চান্স নেই সেরকম ভালো করে ভিডিও শ্যুট করার। তো ভিতরে পূজা দিয়ে এসে বাইরে আমি এইখানে ভালো করে ধূপ প্রদীপ লাগিয়ে পূজা দিয়ে দিলাম।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন মেয়েরা এদিকে প্রণাম করছে। মন্দির থেকে বের হলাম এখন। হচ্ছে আজকে অনেক বছর পর মেয়েদেরকে নিয়ে আসলাম, প্রথমবার নিয়ে আসছি। বড় মেয়েকে নিয়ে আসছিলাম, আর ছোট আর মেজোকে নিয়ে আসা হয়নি। আজকে যে অনেক বছর পর নিয়ে আসলাম, প্রথম এই মেলাতে আসছে ওরা। তো এ মা দেখো কি সুন্দর, এদিকে জুম কর, জুম কর। তো এদিকে এখন এই যে পুজো দেবো মায়ের মন্দিরে।
তো এইদিকেও পুজো দেওয়া হয়ে গেল মায়ের মন্দিরে। এরপর দেখা হলো আমার কাকা শ্বশুরের ছেলে বউ আসছিল, মানে নতুন যে বিয়ে হলো ওরা আসছে। তো এদিকে যে মেয়েরা প্রণাম করছে, সবাইকে পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে দিয়ে প্রণাম করছে। অনেকে এইখানে ফল চাল দিচ্ছে, তো আমরা ফল দিয়েছি আর পাঁচ টাকা দশ টাকা এরকম করে সবাইকে দিয়ে প্রণাম করলাম। তো এরপর ভাইয়ের বন্ধু আসছিল, ওর সাথেও দেখা হলো, তাপস ওর নাম। তো ওরাও পুজো দিতে আসছে ওর বউয়ের সাথে, ওদের সাথেও কথা বললাম। তারপরে দেখো এখানে আমরা আসছি এখানে ভাপা পিঠা খেতে। মেলা বাড়িতে আমার খাওয়ার মতো সেরকম খুঁজে পাচ্ছিলাম না, তো ভাপা পিঠাটা কিন্তু খাওয়াই যায়, এটা গ্যাসের পক্ষে সেরকম ক্ষতি হবে না। আর অনেকক্ষণ ধরে খালি পেটে আছি, তো খালি পেটে অনেকক্ষণ থাকাও আমার চলে না। তো ভাবলাম এখানে ভাপা পিঠাই একটা করে খেয়ে নেই। তো আমরা দুজনেই খাচ্ছি এখানে, ওরা কেউ খাবে না, মেয়েরা তো খাবে না। মেয়েরা বলছিল যে পাপড়ি চাট খাবে, তো এই যে ভাপা পিঠা খেয়ে আমরা চলে আসছি এখন পাপড়ি চাট এর দোকানে। আর নতুন বউ কিছু খাবে না, ও বলছে আমি নিরামিষ খাবো আজকে, তো কিচ্ছু খাবো না, মেলা বাড়িতেও কিছু খাইনি। তো পাপড়ি চাট আবার এখানে খাবে না, প্যাকেট করে নিলাম, বাড়িতে গিয়ে খাবে। এরপর মেয়েরা বলছে কিছু কিনবে, আর পুরো মেলা বাড়িটা আবার ভালো করে দেখবে। ওরা বলছে যে আর তো কখনো নিয়ে আসবে না, এরপর দশ দিন মেলা হবে কিন্তু আর তো নিয়ে আসবে না, তো আজকে একটু ঘুরে যাই। তো সবাই মিলে এখন আমরা ঘুরছি, এই কাকা শ্বশুরের ছেলে বউ আর আমার মেয়ে আমি ঘুরছি। তো এখানে যে দেওর এক নিল, এখানে এই যে ষাটটা ঘোড়া যে থাকে ওই ছবি একটা নিল। তো বলছিল ওগুলো নাকি ঘরেতে রাখা ভালো, আমিও একটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে আসলাম এদিকে জিলেপির দোকানে। মেলাবাড়ি মানেই হয়েছে জিলেপি আমার কাছে, মানে খাই আর না খাই, আর এগুলা নিয়ে বাড়িতে গেলে মনে হয় যে হ্যাঁ মেলা বাড়ি থেকে আসলাম।
না দেখ ভালো বেশি বেশি নে,
তো এখানে বেশি নিলাম না, এখানে এই হাফ কিলো নিলাম, ও নিল হাফ কিলো, আমি নিলাম হাফ কিলো।
ভালো বেশি বেশি নে।
নেওয়ার পর সবাই এখানে আমরা ফটো তুলছিলাম। তো আমার মোবাইল থেকে এই যে ওরা দুজনের এখানে কয়েকটা ফটো নেওয়া হলো, আমিও কয়েকটা নিলাম, মেয়েরাও কয়েকটা ফটো নিল।
এখন বাড়ি যাবো, চলো।
তো এখন তিন মা মেয়ে আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে ওদের সাথে যে দেখা হলো, আমার যা ওদের সাথে, তো ওরা তো বাইকে আসছে, তো বললাম যে তোমরা তাহলে একটু পরে যাও আর একটু ঘুরো দুজনে মিলে, ওরা পরে বাইকে আসবে, আমরা এই যে চলে যাচ্ছি। আসলে এখান থেকে গিয়ে আমাদের রান্নাও করতে হবে।
তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। মেয়েরা বলছে এতক্ষণ খিদে পায়নি, এখন খুব খিদে পেয়েছে। তো বড় মেয়ে মনে হয় রান্না করেছে, এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করবো। প্রসাদ প্রসাদ ওইখানে নিয়েছি, এমনি অন্য প্রসাদ খাইছি, কিন্তু খিচুড়ি প্রসাদ বাড়িতে নিয়ে আসছি। মেয়ে ভালোবাসে খিচুড়ি প্রসাদ খেতে, তো সবাই মিলে বাড়িতে গিয়ে খাবো। তো বন্ধুরা এখন বাজে পৌনে দুইটা, পৌনে দুইটারও একটু বেশি হয়ে গেছে। মেয়েরা বলছে যে কতক্ষণ ধরে, মানে কয়েকদিন ধরে যেন খাই না। আর মন্দিরে যতক্ষণ ছিলাম ততক্ষণ বেশ ভালোই ছিলাম, বাড়িতে আসতে আসতে মানে খিদে পেয়ে গেছে, সেই যে জল খাচ্ছে এখন। তো আমিও শাড়িটা চেঞ্জ করি, তারপরে আগে প্রসাদ খাওয়াবো তোমরা। এই যে খিচুড়ি প্রসাদ নিয়ে আসছি, আর সবার জন্য যে জিলাপি নিয়ে আসছি এখানে। সুদীপা, এখানে যে প্রসাদ আছে, মেয়ে খাবে পাপড়ি চাট, এখানে পাপড়ি চাট নিয়ে আসা হয়েছে। তো চলো হাত পা ধুয়ে নেই। দেখো খাবারও নিয়ে আসছে ও।
কি দেখে
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভূমি বলছে কতদিন ধরে যেন খাই না। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি। হ্যাঁ অল্প অল্প দিস. ভাত খাবে না খিচুড়ি খাবে। এগুলা নাকি হিয়ার বাবা নিয়ে আসছে হাইরোড থেকে প্রসাদ, আর এগুলা যেন কোথা থেকে নিয়ে আসছে কি জানি, আমরাও তো নিয়ে আসছি মন্দির থেকে। এখানে পায়েস, তো মেয়ে রান্না করছে আবার এদিকে ডাল। আর কালকে নিরামিষ খাওয়া হয়েছে, আজকে যে মাছ নিয়ে আসছে, মাছের ঝোল করছে টমেটো আলু দিয়ে, না কোয়াশ কোয়াশ টমেটো দিয়ে। জিলেবিগুলো রেখে দিই, পরে খাবে।
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, মানে ওইখান থেকে এসে খাওয়া দাওয়া করলাম। তারপরে একটু মাথাটা টিকটিক করে ব্যথা করছিল, তাই শুয়ে পড়েছিলাম। তো জামাইবাবু আসছে, তো কালকে আমাদের ঘর ভাঙার কথা, তো সেজন্য আসছে। জামাইবাবু কাজে গিয়েছিলো, তো এদিকে আসছে আর কি। তো হিয়ার বাবা এই যে শুনছে যে কালকে ঘর ভাঙবে, তো এই যে দেখো আজকে ও ঘর ভাঙা শুরু করেই দিয়েছে। পিছনের এই যে চাটি বেড়া খুলে ফেলছে। এখন এইখানে যা ভাত তরকারি আছে এগুলা ওই ঘর নিয়ে যেতে হবে। হ্যাঁ দেখো
খুলে ফেলছে এদিকটা পুরোটা,
ওইখানে তো ইয়েও আছে,
এই যে ওদিকে চাটি খুলছে।
মাঝে
হুম, রাত্রিবেলা আমি এইখান থেকে নিয়ে যাব, এখন আমি একটু ব্যস্ত আছি, ও একদম খোলাখুলি শুরু করে দিয়েছে আজকেই। ও মা, ভেঙে ফেললো ভেঙে ফেললো। বললাম যে থাক আজকের দিনটা, কালকে ওরা আসবে, তিনজন চারজন আসবে, হয়ে যাবে খোলা।
এইখানে খোলা খাবে, এইলে রাত করে পরিষ্কার করে এখানে খোলা খাবে।
তো ওই যে আজকেই খুলে ফেলছে। এখন রাত্রিবেলায় ফাঁকা ফাঁকা হয়ে থাকবে। এখানে ভাত তরকারি এখনও নিয়ে যাওয়া হয়নি, আমার মাথা ব্যথা করছে। আমি বললাম যে আমি এখন এগুলো করতে পারবো না, রাত্রিবেলায় আমি এগুলো টুকটুক করে এই ঘর থেকে ওই ঘর নিয়ে যাবো। এখনই অসুর করছে, এখন তো আমি এগুলো হাতাহাতি করতে পারবো না। কুকুর বিড়াল যদি আসে, লন্ডভন্ড যদি করে, ইস, এই চাটিটা কিন্তু দুজনের ভালো করে সরাইলে কিন্তু চাটিটা ব্যবহার করা গেলে আর ওহো মায়াও না লাগে, তোমার ভাঙি ফেলে দিচ্ছেন। মুখ তো মনে হয় আস্তে আস্তে নাকি ভালো করে সরে থাকুন। এই যে আমাদের মাটির চাটি আজকে পুরো রান্নাঘর খুলে ফেলবে, আমার স্বাদের রান্নাঘরটা। এই মায়া ছাড়তে পারছি না, যত যতই ভাঙাচুরা হোক না কেন, তবুও মনে হয় কি ইস ভেঙে ফেলবো, এগুলা ভেঙে ফেলবো, ভাঙতেই ইচ্ছে করছে না। অলরেডি ভাঙে ভেঙে গেছেই, তবু মনে হয় যে থাক আর কিছুদিন মনে হয় চলতো এগুলা দিয়েই, এরকমটা লাগে। উপরটা ঠিক আছে এই চাটিটার, নিচটা গিয়েছিল, আর ওদিকে আবার ওই যে উপর নিচ দুটোই নষ্ট হয়ে গেছে, এটা একদম চলে গেছে, ওটার জন্য মায়া লাগে না, একদম ফাঁকা। দেখো রাস্তা দেখা যায় এদিক থেকে। পুরানা জিনিসের উপরেও যে কেন এত মায়া কিছু বুঝতে পারছি না, আমার ইচ্ছেই করে না ওগুলো নষ্ট হোক।
মাটি দিয়ে এই খড়ের চাটিগুলো লেপা না অনেকটা ভারী হয়ে গেছে, একা একা নিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছে, আর জায়গাটাও অনেক চাপা। তো আমিও লেগে পড়লাম। এবার এই যে রাতারাতি আর কি রান্নাঘরটা খালি করব, তারপর মিস্ত্রি কালকে ওরা এসে মানে টিনগুলো খুলে নিচে নামাবে আর ঘরের কাজ শুরু করবে। তো চলো এখন ঝটপট দুজনে মিলে কাজগুলো করে নেই, আর ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে নতুন আর একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের ভ্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।